আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত সপ্তাহে অনুষ্ঠিত ইজি এডুকেশন সেন্টারের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়টা আজকে আমরা সমাধান করব। কি ছিল আমাদের প্রশ্নে? এটা হচ্ছে আমাদের 1.1 ষষ্ঠ শ্রেণী 2026 সালের বইয়ের আলোকে। ওকে, দেখো এখানে লেখা আছে 1 মিলিয়ন সমান কত? এটা একদম তোমাদের বই থেকে হুবহু আছে। 1 মিলিয়ন সমান হচ্ছে 10 লক্ষ, ঠিক আছে? আচ্ছা, 1 বিলিয়ন সমান কত কোটি? আচ্ছা, 1 মিলিয়ন সমান যদি 10 লক্ষ হয় তাহলে 1 বিলিয়ন সমান হচ্ছে আমাদের 100 কোটি। আচ্ছা, এখন মৌলিক সংখ্যা কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ তোমাদের একটা প্রশ্ন। অর্থাৎ যে সংখ্যাকে, সবাই মনোযোগ দিয়ে শুনবে, যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে, এভাবে বলতে পারো। অথবা যে সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই তাকেই মৌলিক সংখ্যা বলে, ঠিক আছে? এখন আমি সহজ করে যদি বলি, দেখো 10, এই সংখ্যাটাকে দেখো, এটাকে 2 দিয়ে কিন্তু ভাগ করা যায়, হ্যাঁ, এই অর্থাৎ 2 5 10, তার মানে অনেক কিছু দিয়ে ভাগ করা যাচ্ছে। এরপরে এটাকে আবার 5 দিয়েও ভাগ করা যায়, 5 2 10, ঠিক আছে, অনেক কিছু দিয়ে ভাগ করা যাচ্ছে, তার মানে এটা মৌলিক সংখ্যা না। আচ্ছা, এখন আমি যদি 9-এর কথা বলি, দেখো 9 বিজোড় সংখ্যা, তবুও 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, অর্থাৎ 3 3 3 তিরিকা 9, ঠিক আছে, তার মানে এটা মৌলিক সংখ্যা না। এখন আমি 7-এর কথা যদি বলি, দেখো 7কে শুধুমাত্র 7 দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ 7 একে 7 0, এবং 7কে হচ্ছে 1 দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ 1 7 7, তার মানে এটাই হচ্ছে, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তার মানে এটা মৌলিক সংখ্যা। তাহলে এরকম মৌলিক সংখ্যাগুলো কি? আরেকটা ইনফরমেশন জানিয়ে রাখি, পৃথিবীতে একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2, অর্থাৎ 2 জোড়, আর এছাড়া বাকি যত মৌলিক সংখ্যা আছে সবই হচ্ছে বিজোড় সংখ্যা। তো আচ্ছা, মৌলিক সংখ্যাগুলো কি কি? তাহলে দেখো 2 3 5, এইভাবে সংখ্যাগুলো। আচ্ছা, এরপরের প্রশ্নে দেখো আমাদের 3টা হয়েছে। এরপরে 1 থেকে 60 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে এবং কি কি? দেখো 1 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কি? 2, এরপরে 3, এরপরে 5, এরপরে 7, এরপরে দেখো 9কে যেহেতু ভাগ করা যাচ্ছে 9 মৌলিক সংখ্যা না, 11, এরপরে হচ্ছে 13। এরপরে যে কোনো একটা সংখ্যাকে তোমরা লিখবে, দেখার পরে এটা মৌলিক সংখ্যা কিনা এটা যদি যাচাই করতে চাও তাহলে হচ্ছে 3 5 7, এই তিনটা দিয়ে ভাগ করবে। যদি দেখো যে ভাগ যাচ্ছে তাহলে সেটা মৌলিক সংখ্যা না, আর এই তিনটা দিয়ে ভাগ যাচ্ছে না তার মানে সেটা মৌলিক সংখ্যা, ঠিক আছে? এইভাবে হচ্ছে আমাদের মৌলিক সংখ্যাগুলো। এরপরে দেখো আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লেখো, কথায় এখানে সংখ্যাগুলো আছে, এটা আমি একটু দেখাই দেয়, নিচে দেখাই দেয়। দেখো আন্তর্জাতিক পদ্ধতিতে, আমাদের দেশীয় পদ্ধতিটা আমরা সবাই ভালোভাবে বুঝি। আন্তর্জাতিক পদ্ধতিটা হচ্ছে কি, আমরা 3 ঘর পর পর কমা দেব, আর দেশীয় পদ্ধতিটা হচ্ছে প্রথমে 3 ঘর পর কমা দেব, এরপরে 2 ঘর পর পর কমা দিব, ঠিক আছে? আচ্ছা, যেহেতু এটা আন্তর্জাতিক 3 ঘর পর পর কমা দিব, 1 2 3 এখানে আমরা কমা দিব, 1 2 3 এখানে আমরা কমা দিব। আচ্ছা, এরপরে দেখো এই শেষের তিনটা, এই তিনটাকে বলা হয় একক, অর্থাৎ এটা একক, দশক, শতক, এটা এককের ঘর। এরপরে আন্তর্জাতিক পদ্ধতিতে এই পরের এই তিনটাকে বলা হয়, অর্থাৎ এই যে 4 থেকে 3 2, এটাকে বলা হয় আমাদের হাজার। আচ্ছা, এরপরে 3 4 0, এটাকে বলা হয় মিলিয়ন, ঠিক আছে, মিলিয়ন। এরপরেরটাকে হচ্ছে বিলিয়ন বলা হয়, বিলিয়ন। আচ্ছা, তাহলে এটা যদি আমরা এখন কথায় লিখি, আচ্ছা তাহলে কি হবে দেখো, যেহেতু 3 ঘর পর পর কমা দেবো, তাহলে এখানে শেষের তিনটা হচ্ছে 204, অর্থাৎ তাহলে 204 বিলিয়ন, 204 বিলিয়ন। আমরা অন্য পেজে লিখি, এরপরে হচ্ছে বলে দিই 204 বিলিয়ন 340 মিলিয়ন 432,004, এটা এভাবে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এইটার জায়গাগুলো আমি নষ্ট করে ফেললাম, সমস্যা নাই। আচ্ছা, এরপরে অঙ্কে লেখো, বলছে 950 কোটি 7 লক্ষ 90। তাহলে আমাদের কাজ হচ্ছে কি, প্রথম হচ্ছে 90টা লিখতে হবে। প্রথমে আমরা 90 সংখ্যাটাকে লিখব, এখানে দেখাই 90, এরপরে কত 7 লক্ষ, তাহলে 7 লক্ষ হয় এমন করতে হবে। দেখো একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, তার মানে এই সবগুলো শূন্য হবে, এখানে 7 হবে, হয়েছে কিনা দেখো, একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, 7 লক্ষ পর্যন্ত হয়েছে। এরপরে 950 কোটি, 950 কোটি অর্থাৎ 950 কোটি, অর্থাৎ কোটি হতে হবে শূন্যের উপরে, এরপরে একক দশক, অর্থাৎ একক দশক শতক এরকম হতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে হিসাব করবো একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, নিযুত, কোটি। এখানে আমাদের কোটি হয়েছে, কিন্তু শুধু কোটি হলে হবে না, 9 কোটি হলে এখানে হয়তো 950 কোটি, তার মানে একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, নিযুত, কোটি, 950, তার মানে আমাদের আরও একটা শূন্য, এরপরে 5 শূন্য বসবে, এরপরে 9। দেখি আমরা একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, নিযুত, কোটি এখানে, এরপরে একক, দশক, শতক, এই তো, অর্থাৎ 950 কোটি একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, 7 লক্ষ 90। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এরপরেরটা সেম এভাবেই করতে হবে। এরপরে সার্থক অঙ্কের স্থানীয় মানগুলো লেখো। এখন সার্থক অঙ্ক কাকে বলে এটা আমাদের অনেকে জানতে ইচ্ছা করবে। সার্থক অঙ্ক হচ্ছে তাদেরকে বলা হয় যাদের নিজস্ব কোনো মান আছে।
দেখো এখানে শূন্যের কিন্তু নিজস্ব কোনো মান নেই, এখানে শূন্যর নিজস্ব কোনো মান নেই, অর্থাৎ শূন্য ছাড়া বাকিগুলোর মানগেই মানে এগুলোই হচ্ছে আমাদের সার্থক স্থানীয় অঙ্ক। অর্থাৎ এখন আমরা একটা করে দেখাই, ঠিক আছে। আমাদের ক নম্বরে ছিল 8 9 4 9 5 0 5 6। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের একক, অর্থাৎ 6 সিঙ্গেলই বসবে। এরপরেরটা হচ্ছে আমাদের দশক, ঠিক আছে, 5 হচ্ছে দশক। দশক সমান আমরা কি বলতে পারি, যেহেতু দশক 10 দ্বিগুণ, তার মানে 5 দশে 50। এরপরে শূন্য, শূন্যর তো নিজস্ব কোনো মান নেই, এই জন্য আমরা শূন্যকে লিখতে পারবো না। আচ্ছা, এরপরেরটা কি হবে, কিন্তু গণনা থেকে বাদ যাবে না, অর্থাৎ এটা হচ্ছে একক, দশক, শতক, এরপর একটা হাজার হতে হবে, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে হাজার। এখন কি ছিল, 5 ছিল, এখন 5কে হাজার বানাইলে কি হবে, একক, দশক, শতক, হাজার, একক, দশক, শতক, হাজার, 5-এর এখানে হাজার হতে হবে। আচ্ছা, অথবা এটাকে আমরা গুণ করেও লিখতে পারি চাইলে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু হাজারের ঘর, তাহলে আমরা আরেকটা ভাবে লিখতে পারি 5 গুণন 1000, একক, দশক, শতক, হাজার সমান হচ্ছে 5000, ঠিক আছে। আমি শর্ট করে লিখে ফেলছি। আচ্ছা, এরপরেরটা কি হবে, একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত হবে। তার মানে এখানে হচ্ছে আমাদের 9 হাজার লিখতে কয়টা শূন্য লাগে, 3টা, আর এটা লিখবে তাহলে 4টা, 1টা, 2টা, 3টা, 4টা। একক, দশক, শতক, হাজার, অযুত, এখানে যেন অযুত হয়, এখান দিয়েও যেন অযুত হয়, তাহলে হবে। আচ্ছা, এরপরে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে অযুত লিখতে যেহেতু আমরা কয়টা শূন্য দিচ্ছি, 4টা, এবার একটা বেশি দিব, তাহলে এখানে আমাদের ছিল 4, শূন্য দিব, একটা বেশি, 1 2 3 4 5। এরপরেরটাও এইভাবে দিব, এখানে হচ্ছে 9, এখানে শূন্য দেব, 6টা দেব, 1 2 3 4 5 6। এরপরেরটা দিব কত, 8 ছিল, তাহলে 6টা শূন্য দিছিলাম, এরপরে 7টা দেবো, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, ঠিক আছে। আচ্ছা, তো এইভাবে হচ্ছে আমাদের 7 নম্বরে আমাদের কোচিং সেন্টারের পরীক্ষার যেই বিষয়টা ছিল, এগুলো এভাবে সমাধান করতে হতো। যারা করেছে তারা তো অবশ্যই ভালো করেছে। আচ্ছা, এরপরে 8 নম্বর প্রশ্ন ছিল 10 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো। 10 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 10টা নয়, 1 2 3 4 5 6 7 8 9 10। আচ্ছা, আর ক্ষুদ্রতম সংখ্যা মানে, আচ্ছা এখন ক্ষুদ্রতম সংখ্যা লেখার আগে আমাদের একটা 1 দিতে হবে, বা যে সংখ্যাটা আছে এরপরে শূন্য দিতে হবে, 4 5 6 7 8 9 10। অর্থাৎ 1 না দিলে এখানে যদি আমরা শূন্য দিতাম এটা ভ্যালুলেস, অর্থাৎ কোনো মূল্য থাকতো না, এই জন্য হচ্ছে আমাদের শূন্য দিতে হবে। আচ্ছা, কোন জোড়ার সহমৌলিক তা নির্ণয় করো। তাহলে আমরা এখন সহমৌলিক সম্পর্কে জানব।
সহমৌলিক জানার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যেগুলো লাগবে গুণনীয়ক বের করতে হবে। আচ্ছা, আমরা তাহলে 16 এবং 28 এটার হচ্ছে সহমৌলিক নির্ণয় করি। আচ্ছা, তাহলে এখন আমরা প্রথমে বের করব 16 এর গুণনীয়ক, এর গুণনীয়ক। আচ্ছা দেখো, 1 দিয়ে 16কে গুণ করা যায়, 1 16তে 16, এরপরে 2 গুণ 8 অর্থাৎ 2 8-এ 16 হয়, এরপরে 3 দিয়ে যায় না কিন্তু 4 4-এ 16 হয়, এরপরে 5 6 এগুলো দিয়ে হচ্ছে না, আবার 8 দিয়ে হচ্ছে। তার মানে 16 এর গুণনীয়ক কি কি পেলাম আমরা? 1 গুণ 2 গুণ 4 গুণ আর একটা 4, একটা 4ই লিখলাম আমরা, 8 গুণ 16, এই গুণনীয়কগুলো পেলাম। এখন ঠিক এইভাবে আমরা 28-এরও গুণনীয়কটা নির্ণয় করব, ঠিক আছে? আচ্ছা, 28 এর গুণনীয়ক তাহলে কি দিয়ে যায়? 1, 1 দিয়ে 28কে যায়, 1 28-এ 28, এরপরে 2 দিয়ে যদি আমরা 14কে গুণ করি তাইলে 28 যায়, এরপরে 3 দিয়ে যাচ্ছে না, 4 4 6 24, 4 সাথে, আচ্ছা 4 দিয়ে যাচ্ছে, 4 সাথে 28, তাহলে 4 গুণন 7, 4 সাথে 28, এরপরে আর 5 6 এগুলো দিয়ে যাচ্ছে না, 7 দিয়ে তো গেছেই। তাহলে দেখো এখানকার আমার গুণনীয়ক হচ্ছে কি 1 গুণ 2 গুণ 4 গুণ 7 গুণ 14 গুণ 28, ঠিক আছে? এখন আমাদের দেখতে হবে মিলতেছে কি কি। এখানে 1 মিলছে, 1ও মিলেছে, 2ও মিলেছে, 2ও মিলেছে, 4 4, অর্থাৎ 1 ছাড়া আর যদি কোনোটাই মিলে তাহলে এরা পরস্পর সহমৌলিক নয়। তার মানে এই আমাদের প্রশ্নে যেটা ছিল, আচ্ছা সহমৌলিক জোড়া নির্ণয় করে, এটা সহমৌলিক নয়। হ্যাঁ, এভাবে বিস্তারিত লিখতে হবে যে যেহেতু 1 ছাড়া 2 এবং অন্যান্য উপাদানও মানে মিলেছে বা গুণনীয়ক, এই মানে সহজভাবে এভাবে যদি লিখি যে 28-এর গুণনীয়কগুলো 16-এর গুণনীয়কের মধ্যে বিদ্যমান, তাহলে অতএব সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক নয়, এভাবে আমরা লিখতে পারি। আচ্ছা, এই ছিল আমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম সাপ্তাহিক পরীক্ষা এটা। এছাড়া আমাদের প্রতি শনিবার পরীক্ষা হয়। যারা আমাদের কোর্সে নতুন করে জয়েন করতে চাও তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের যোগাযোগের নাম্বার হচ্ছে 01580679921। লোকেশন হচ্ছে আমাদের কাজী আজিমুদ্দিন কলেজের বিপরীত পাশে। আমরা প্রত্যেকটা ব্যাচে চারজন, সর্বোচ্চ চারজন করেই পড়িয়ে থাকি। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সকলকে অনেক ধন্যবাদ।